আমি কোনো দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া সম্মা তোমার আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরতি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই আপনারা ভালো করে দেখুন

আমার মায়ের চোখে আমি বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারিনি বাম কাপ করতে করতে এভাবে চলে যাচ্ছে আপনারা জানেন আমি পরগনা এসেছিলাম দুই হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সরে একটা এই শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্ভে চড়ে আর গর্ভে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে আমার কোন ছিল না তাদের আকিদা তারা পেশ করবে

আপনি যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞাসা করেন কে সৃষ্টি করেছে আসমান এবং জমিন ওয়া ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাঈ মান যদি মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে আমি জিজ্ঞেস কে আসমান থেকে পানি বর্ষণ করে সেই পানির মাধ্যমে মৃত্যু জীবিত করে ফসল উৎপন্ন করা শক্তি মক্কার আবু জাহেদ আবু জাহাবরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের আপনারা জানেন আমার জামিন হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উত্তর আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য করা আছে আমি একজন মুসলিম আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরচি। সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন উদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার পর্যন্ত আনসারুল্লাহ উল্লাহ বাংলা কিনার কোন দলের নাম নামেও শুনে নাই আমি চ্যালেঞ্জ বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কিনার কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সোয়া কথা শুনতে পড়বেন ফ্রাউন ওছে ফ্রাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফ্রাউন কি করতেวะ ফেরাউন তার জাতিতে বিভিন্ন দলে দলে বিভক্তর্তো ব্যস্ত রইসত কাইফাতাম মিনহুম তাদের একটা গুরুকেসের দুর্বল করে রাখতো সেখান থেকে সেই ফ্রাউন এই যুগের ফ্রাউন হাসিনা বাংলাদেশে কোনো দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাতা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল সব একাকার হয়ে ময়দান অতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সন্ধ্যা হাসিনা পালিয়েছে আলম তারা কেই ফাঁসা আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলামিয়া জাল কাইদাহুম ফি তাদলিল তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ ব্যর্থ করবেন নাইকে ধ্বংস করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন তাইরান মারি পাখি আবাবিল আমার কাছে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নগরের শিশু পর্যন্ত যখন ময়দানে ছাপিয়ে পড়েছে এটা আল্লাহ তোমার সেই আবুল বাকি চলে এসেছে কোন ক্ষমতা ছিল না মোকাবেলা করার মত আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য রাষ্ট্রের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দাঁড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন দেখানো হচ্ছে তপ তপপ্রচার হচ্ছে আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে আপনারা জানেন আমরা কোনো বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায়ে কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারি নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্দানপুরের যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররা এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে লক্কার কাফেররা না তোমরাই তো সেই রোগগুলো যারা আমাকে হত্যা করা জন্য করেছিলে, তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বেলালকে উত্তপ্ত রদশেয় রেখে দিতে আন্নারদি উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে লজ্জাস্থানে বর্ষাদি আঘাত হত্যা করেছিলে। করেছিল তোমরাই সেই লোকগুলো যারা আম্মার ইবনে ইয়াসিরকে বন্দী করেন দাবল করেছিল কিন্তু আজকে তোমাদের আমি যে করতে প্রত্যা চাই তোমা আমার থেকে কেমন ব্যপহার আশা করছো বলেছিল একজন ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস হিসালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই দি সর্বnavbarচ্ছে দাও ইবাহাবু আনতুম মুত্তাকু আমি তোমাদের সকলকে সমানভাবে आमভাবে ক্ষমা ঘোষণা করছি ইনশাআল্লাহ বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসা ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর নবীর মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ করতে পারে ইনশাআল্লাহ আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে বারে করেন প্রচার হচ্ছে হিন্দুরা ওত্তম আমি এই জীবনের আমি সর্বশ্রেষ্ঠ বলছি সর্বশ্রেষ্ঠ আমি যেতে কোটে যাই একজন қара পুলিশ নাম লোক প্রবীর দুইটা হলো কিরা হিন্দু দেখে হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুজুর আপনার বোধ হয় লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দিই আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এরা সর্বশ্রেষ্ঠ আমি বলতে চাই বলেই আপনাদেরকে আর বলি আমি যে জেলখানায় রয়েছে সেখানে চক্রান্ত হয়েছিল বড় বড় দাঙ্গার করার জন্য আমি সকাল বেলা থেকে পুরো জেলখানায় হ্যান্ডমাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন ওই বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি দিয়ে এশিয়া মহাদেশের এক নাম্বার ডিটেক্টর উঠিল জি এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক উপরে এরপরে হুজি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকাল ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছে কেউ শৃঙ্খলা করবে না আপনাদের জন্য মুক্ত করে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা কেন উস্কানি দিয়ে কিছু কলেজদেরকে জ্বালিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যেভাবে গিয়েছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদেরকে জ্বালিয়ে দিয়েছিল কানা হাদুদির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে চা বলার ময়দান হয়ে যেত কারণ হাদুদিরা নামলে বলে ওই কয়েকদেরকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত তারা করেছিল আপনাদের খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বড়কে থাকি অর্থাৎ বড় বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বড়কে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি আবেদালী ওর সাথে আরো কয়েকজন যায় আমি একটু বলছি হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরটা তুমি যে হিন্দু তাদেরকে বুঝতে না পারি আমি ওর নাম রেখে দিলাম আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে আসছি করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি

আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোনো বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেওয়া আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়া পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাও খাও ভাই দেখতে চাই না যত চাও খেয়ে নাও দেখতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে করে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর এই সদর ঘাট মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভার মতো আর কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকার সাথে তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না যেই অহংকারী যেই যেই তার জল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না সে একটি দাঁড়িয়ে গেছে এটা শিক্ষা

যত দূরে আগমন করেছে আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমারা অতিক্রম করে আল্লাহ এমনভাবে ধরে তখন তারা স্বাধীন নিশ্চয় আল্লাহর ভরা বড় গঠিত বাইরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়া বিশেষ করে আবু সাহিদ সেই রংপুরের আবু যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সেই ইংরেজ তার ইতিহাস দারুন হাদিফ হোসাইন আহমাদুল্লাহ একবার ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দান ভাষণদাতার কথা ছিল দিল্লির লাল সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মাওলানা মাদানীরahmatullah আলাই সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেন मैंने सुना है कि यह सफेद दूत ऐलान कर दिया है कि जून के खिलाफ नारा लगाएगा उनको गोली कर दिया जाएगा गोली সেবা শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কল গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতের রাইফেল গুলো ঝরঝর হয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান এর এরকম আরো কত তাহমিদ আর কত ছেলেরা আমি সেই স ছেলেদেরকে আপনাদেরকে বলি এই আবরার নামে বলেন না আবরা sahabat আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় করতাম আবরার sahabat এর হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাশটা ছেলে যারা করে হাতে করেছে সুবহানাল্লাহ আপনি দেখতে বলবেন না যে তারা বইয়ের ছাত্র তারা এখন মাদ্রাসা ছাত্র আমি নিজেই কয়েকদিন দেখছি একদম দেখা করতে আসছে আবার ভাইয়া এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নেতা যাচ্ছেন যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ জন্য আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক সব কিন্তু এই ভাইয়ের জন্য আর এনি আব্দুল কলিম মাস্টার বিএসসি বাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসা সেমে পাশ করা ছিল কলেজে প্রফেসার ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোনো রকমের কোনো একটু মনোনীত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাই গুলো আমাদের ভাই গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতেও পারিনি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই রোগ গুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনে আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আত্মার সে তার বউকে নিজে খুন করলো সে বলল কি যে আমি জঙ্গি আঙ্গি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা থেকে গ্রেফতার করলো আমার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে যে খেতের থেকে ধরে গ্রেফতার করল আমার এই ভাই জমিন বর্গুন একটু নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিলার নির্দেশে হয়েছে এই মামলার কোন এভিডেন্স নাই সেজন্য মামলা মামলা দেওয়া রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন চিনা দিনা আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রফেসর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিবুদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা দিনের প্রধান তার তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই